আমরা দেখেছি গতকাল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরের যে উন্নয়ন হয়েছে তার একটা পাঁচালি প্রকাশ করেছেন, যেটা আগামী দিনে রিপোর্ট কার্ডটা বেরোবে। তো আজকে এই কিছু মানুষের সাথে আমরা কথা বলবো সেটা নিয়ে, যে উন্নয়ন সম্বন্ধে তারা কি ভাবছেন, তাদের বাস্তব অভিজ্ঞতা আমরা আপনাদের সাথে শেয়ার করব। চলুন আসুন আমরা এবার ভিডিওটা স্টার্ট করি।
রেডি।
আপনি আপনার পরিবারের কেউ কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেয়েছেন? আর পেয়ে থাকলে কোন প্রকল্প আপনাদের সবচেয়ে বেশি সাহায্য করে সেটা একটু আমাদের বলুন।
হ্যাঁ, আমার হচ্ছে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার।
আচ্ছা আচ্ছা, একটু ওখানে তাকিয়ে বলুন, অসুবিধা নেই।
স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী দিয়ে আমার পরিবার অনেক উপকৃত হয়েছে। আমার স্বামী একবার অসুস্থ ছিল, সে বিএমআরসিতে ভর্তি করে তার চিকিৎসা হয়েছে।
আচ্ছা, প্রাইভেটেও আপনারা চিকিৎসা পাচ্ছেন তাহলে স্বাস্থ্যসাথী দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বিএমআরসি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে অসুস্থ হয়েছিল, জ্বর, বলরামে ছিল, বলরাম থেকে ওখানে নিয়ে গেলাম, ওখান থেকে ভালো চিকিৎসা পেয়ে বাড়ি।
মানে বিএমআরসিতে, ওটাও বিএমআরসি।
বিএমআরসি, ওটাও বিএমআরসি
আচ্ছা, মানে প্রাইভেট একটা হসপিটাল থেকে পাচ্ছেন, নার্সিংহোম থেকে।
পাচ্ছে। হ্যাঁ, আর লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তো আমি নিজে উপকৃত এবং সংসারকেও সাহায্য করতে পারছি।
আচ্ছা, আর কি আর কি কি
লক্ষ্মীর ভাণ্ডার,
লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকটা মহিলাই বলছে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারে ওনারা সক্ষম হয়েছেন নিজের হাতে,
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে নিজের হাতে পাচ্ছি, প্লাস পরিবারকেও দিতে পারছি কিছু।
মানে দাদার থেকে নিতে হচ্ছে না। সেটাই বৌদি বলতে চাইছে যে নিজের খরচা নিজে পাচ্ছে, এটা আমাদের সরকার দিচ্ছে।
নিজের খরচা নিজেই চালাচ্ছি।
mamatabanerjee যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এটা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছেছে, সেটা নিয়ে দিদি আর একটু যদি কিছু বলুন, মমতা ব্যানার্জিকে যদি কিছু বলতে চান, ধন্যবাদ বা যদি কিছু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিদিকে ধন্যবাদ। দিদি ছাব্বিশে অবশ্যই আসবে, দিদির জন্য আমরা অপেক্ষায় আছি। দিদি আবার পুনরায় আমাদের দিদি হয়েই, মুখ্যমন্ত্রী হয়েই আবার আসবে।
তার মানে আমরা বুঝতে পারছি যে লক্ষ্মীর ভাণ্ডার একটা প্রকল্প যেটাতে সমস্ত মহিলারা উপকৃত হচ্ছে, এই জন্য আবার ছাব্বিশে দিদিরা চাইছে দিদিকেই আনতে।
দিদি, হ্যাঁ অবশ্যই
তাহলে আমরা আমরা চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে আমরা আবার মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে পাচ্ছি।
দিদিকে আমরা আবার চাই, দেখতে চাই।
ধন্যবাদ দিদি।
একদম।
বৌদি, আমরা একটা ভিডিও করছিলাম, এই বলছি জানেন তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে একটা উন্নয়নের পাঁচালি বলে একটা জিনিস করেছে, যেটা হচ্ছে জানাচ্ছে সবাইকে যে পনেরো বছর ধরে কী উন্নয়ন করেছে। তো আপনাকে জিজ্ঞাসা করছি, সবার থেকে আমরা জানতে চাইছি আপনার কি মনে হয় বাংলার মহিলারা এখন আগের তুলনায় আরও স্বাধীন ও সক্ষম হয়েছেন, কি মনে হয় আপনার? আপনার একটুখানি বলুন।
হ্যাঁ, আমার মনে হয় বা আগের তুলনায় বাংলার মহিলারা অনেক বেশি সক্ষম এবং স্বাধীনতা লাভ করেছে।
আচ্ছা,
তারা ব্যবসা ব্যবসা কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে স্বাধীনতা অর্জন করছে এবং ভবিষ্যতেও তারা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে সেখান থেকে নিজেরা ব্যবসা করছে অনেকে দেখতে পাচ্ছি।
অনেকে ব্যবসা করছে, অনেকে শিক্ষার ক্ষেত্রেও কিছু।
হ্যাঁ, নিরাপত্তা কীরকম আছে মহিলাদের প্রতি? নিরাপত্তা
নিরাপত্তা মোটামুটি তো ঠিকই চলছে, আগের তুলনায় ভালো আছে।
ঠিকই আছে, মানে আগের তুলনায় ভালো। আচ্ছা, তাহলে সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, কি মনে হয় মমতা ব্যানার্জি কি আবার মুখ্যমন্ত্রী হচ্ছে বাংলার?
হুম, মহিলা ভোটে নিশ্চয়ই এগিয়ে যাবেন উনি, আশা করছি।
মহিলা মহিলা ভোটে মানে বলতে চাইছে, মহিলারাই বলছে মহিলা ভোটে মহিলা মুখ্যমন্ত্রী আবার আসছে চতুর্থবারের জন্য। ধন্যবাদ বৌদি। আচ্ছা দাদা, আমাদের আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী mamatabanerjee পনেরো বছর হলো সরকারের, তো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছি। গত পনেরো বছর আপনার এলাকায় সবচেয়ে যে বড় পরিবর্তন কোনটা দেখেছেন, আর এই পরিবর্তনে আপনার দৈনন্দিন জীবনে কি প্রভাব ফেলেছে একটু বলুন।
উন্নয়ন বলতে উন্নয়ন অনেক আগে যেমন একটু ড্রেন ফ্রেন পরিষ্কার করা, এগুলো একটুখানি বেড়েছে, মানে টাইমে টাইমে পরিষ্কার হয়। হ্যাঁ, তারপরে এমনি রাস্তাঘাট যেগুলো একদম যারা এক একটা গলিতে যেখানে দেখা যাচ্ছে যে একটা কি দুটো করে বাড়ি আছে, সেই গলিতেও মানে রাস্তা হয়ে গেছে, ঢালাই রাস্তা।
আচ্ছা আচ্ছা
দেখবেন এখন চারিদিকে আপনি ঘুরে দেখবেন, সব জায়গায় দেখতে পারবেন এই রাস্তাগুলো। এটা প্রচণ্ড পরিমাণ বেশি হয়েছে আর কি, অনেক হয়েছে, যেটা আগে দেখাই যেত না সেটা এখন ঝুড়ি ঝুড়ি দেখা যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এছাড়া আপনি যদি বলেন রাস্তাঘাট ঠিক আছে, হসপিটালে স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা খুবই ভালো। সরকারি হসপিটালগুলোতে এখন মানে চিকিৎসা বেড়েছে, কুকুর কামড়ালেই ভ্যাকসিন সঙ্গে সঙ্গে গেলেই পাওয়া যাচ্ছে এখন, ঠিক আছে। যেটা আগে অনেক দূরে দূরে এনআরএস থেকে শুরু করে অনেক দূরে দূরে কলকাতায় দৌড়াতে হতো, এখন এলাকাতেই পেয়ে যাচ্ছি, বাড়ি থেকে পাঁচ মিনিট হয়তো লাগে।
মানে এখন আপনি আপনার এলাকায় পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এছাড়া মানে কি বলবো, মানে আপনি একটা বাচ্চা ধরুন, আপনি একটা মেয়ে বা বাচ্চা হচ্ছে যখন, তখন হসপিটাল থেকে চিকিৎসার জন্য মোটামুটি ছ হাজার টাকা মতো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনকি অ্যাম্বুলেন্স, বাচ্চাটাকে দুধ দেওয়া হয়, অ্যাম্বুলেন্স বাড়িতে পর্যন্ত পৌঁছে দিয়ে যায়।
হুম হুম হুম
আবার যখন বাচ্চাটা একটু বড় হচ্ছে, স্কুলে ভর্তি হচ্ছে, সে সাইকেল পাচ্ছে, ফোন পাচ্ছে, ছেলেরা মেয়েরা ফোন দেওয়া হচ্ছে, হ্যাঁ ফোন পাচ্ছে।
হ্যাঁ, ইলেভেন টুয়েলভে ফোন দেওয়া হচ্ছে, সেটাই বলছে দাদা।
তারপরে আবার সে যখন আর একটু বড় হচ্ছে, সবুজ সাইকেল, হ্যাঁ সাইকেল তো অবশ্যই পাচ্ছে, সে পাচ্ছে।
সবুজ সাথীতে সাইকেল পাচ্ছে, সেটাও দাদা বললো।
তারপরে আবার যখন সে বিয়ের বয়স হয়ে যাচ্ছে, তখন আবার পঁচিশ হাজার টাকা পাচ্ছে।
হ্যাঁ, রূপশ্রী, রূপশ্রী প্রকল্পের কথা বলছে দাদা।
হ্যাঁ, তো হ্যাঁ, আমার বাড়ির পাশেই একটা মেয়ে আছে, সে পেয়েছে, পেয়েছে।
আপনার এলাকায় কেউ পেয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ইভেন কি আমার বউ পেয়েছে।
আচ্ছা
আমরা আমার মনে আছে এখনও চার বছর আগে যখন আমার বিয়ে হয়, তার আগে আমি আর আমার ওয়াইফ আর কি গিয়ে, তখন বিয়ে হয়নি, মানে এক সপ্তাহ আগে প্রশাসনিক ভবনে গিয়ে আমরা ফাইল জমা করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা
হয়তো আড়াই মাস লেগেছে, কিন্তু টাকাটা পেয়েছি, টাকাটা আমার বউ পেয়েছে, সেটা অনেক কাজে লেগেছে।
আচ্ছা
তারপরে আমার ঠাকুমা নিজের আছে, যে কিনা দেখা যায় হাজার টাকা করে বার্ধক্য ভাতা পায়, বিধবা ভাতা পায়, তারপরে হ্যাঁ পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উইডো পেনশনও পাচ্ছেন, সেটাই বলছে। লক্ষ্মীর ভাণ্ডার পায় কেউ বাড়িতে?
লক্ষ্মীর ভাণ্ডার আমার নিজের বউ পায়, নিজের বউই পায়।
আচ্ছা, তাহলে দাদার মুখ থেকে শুনলেন যে কীরকম উন্নয়ন আপনারা দেখতে পাচ্ছি, সেটা দাদা বললো।
হ্যাঁ, যেগুলো পাওয়া যাচ্ছে।
যেমন স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, সমস্ত কিছুই বললো, কন্যাশ্রীর কথাও বললো, রূপশ্রী দাদার বাড়ির পাশে পেয়েছে এবং দাদার বউ যে ওয়াইফ সে পাচ্ছে, তার ঠাকুমা পাচ্ছে। দাদা ধন্যবাদ এটা বলার জন্য।
হুম, একদম একদম
থাকবেন সাথে, তৃণমূলের সাথে, আগামী দিন নিশ্চয়ই আরও ভালো কিছু হবে। ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
দিদি, ওই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee তো জানেন যে পনেরো বছর হতে চলেছে, তার জন্য কালকে একটা উন্নয়নের পাঁচালি বলে একটা জিনিস করেছে, সেটার ব্যাপারে একটুখানি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ। হ্যাঁ,
আপনার পরিবারের জন্য স্বাস্থ্যসেবা পাওয়া কি এখন সহজ হয়েছে? আর হলে আপনার অভিজ্ঞতাটা একটু বলুন।
হুম, সেদিক থেকে চিন্তা করে দেখতে গেলে হ্যাঁ, অনেকটাই সহজ হয়েছে। কারণ আমাদের যে দেখি, আমাদের যে হেলথ হেলথ কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে নানান রকম পরিষেবাগুলো আমাদের দেয়, এগুলো খুবই খুবই ভালো। আর আমরা সহজে এখানকার যে স্বাস্থ্যর জন্যে যে আমাদের উপকেন্দ্রগুলো আছে, সুস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, সেখানে গেলে
হ্যাঁ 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 ওখানে থেকে- ওখান থেকে তো বাড়িতে এসে সমস্ত কিছু দেখছে আপনাদের।
হ্যাঁ, ওগুলো দেখে, কিন্তু আবার ওখানে গেলেও সব রকম পরীক্ষা টেস্ট ওগুলো এখন হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 ফ্রিতেই পাচ্ছেন ওগুলো, মানে সমস্ত হসপিটালের আগের যে পরিষেবা ছিল তার থেকে ভালো পরিষেবা পাচ্ছেন,
হ্যাঁ, ওগুলো তো সব ফ্রিতে পাচ্ছি বা হ্যাঁ, তারপর ডাক্তার, তারপর ওষুধগুলো, এগুলো সবই সবই আমরা এখন ফ্রিতে পাচ্ছি।
ওগুলো সবই ফ্রিতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্বাস্থ্যর দিকে আপনাদের মোটামুটি আপনারা সুখী আছেন, এটা বলা যেতে পারে।
এটা তো হ্যাঁ, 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 এখন ওই দিক থেকে অনেকটা অ্যাক্টিভ আমি দেখছি, কাজও খুব ভালো হচ্ছে।
তাহলে কি, আচ্ছা আচ্ছা,
তারপর শুনছি নাকি এখন আগামী দিনে এই স্বাস্থ্যকেন্দ্রগুলোতে গেলে নাকি এখন সব রকম টেস্ট হবে, যেমন এলএফটি টেস্টগুলো হয়, তারপর যেমন আমাদের ওই যে আছে না, কী বলে লিপিড প্রোফাইল, এই সমস্তগুলোই এখন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে পাওয়া যাবে সমস্ত কিছু। ঠিক আছে, তাহলে আচ্ছা আচ্ছা, সমস্তই হচ্ছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো পাওয়া যাচ্ছে, মানে নিজেদের চোখে দেখতে পাচ্ছেন তো, উন্নয়ন দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আর তো সুগার টেস্ট, প্রেশার, মানে এগুলো যখনই আমরা, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাব্বিশে ভোট আছে জানেন, আমাদের বিধানসভা ভোট আছে, বিরোধীরা বাইরে থেকে এসে অনেক রকম অনেক কিছু বলছে, তাহলে আপনাদের কি মনে হয় mamatabanerjee কি চতুর্থবারের জন্য সরকারে আসছে?
আশা তো এটাই তো রাখি যে দিদি আসেন, দিদি আমাদের সঙ্গে থাকেন, যেন থাকতে পারেন, মানে এটা আশা রাখছি। আর আগামী দিনে চাইছি আমরা যে সুবিধাগুলো পাচ্ছি যেন আরও বেশি করে পাই।
মানে চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন, মানে মহিলারা যে সক্ষম হচ্ছে ওটা আরও যেন বেশি করে হয়, এটাই আপনারা আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করছি। আরেকটা বিশেষ হচ্ছে যে স্বাস্থ্যসাথী প্রকল্পটা যেটা দিদি চালু করেছেন, এটাও অবশ্যই মানে যারা তো যাদের ক্ষমতা আছে এটা নিয়ে করার, মানে নিজেদের চিকিৎসা করার, নিজেদের নিজেদের জন্য চিকিৎসা করার যাদের ক্ষমতা আছে তারা তো সুবিধা পাচ্ছেই।
মানে যারা না, হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা বিশেষ সুবিধা হচ্ছে কি, গরিবরা এর জন্যে মানে বিপদের হাত থেকে রক্ষা পাচ্ছে, এটা হচ্ছে।
মানে অনেক অ্যাম্বুলেন্সের সুবিধা সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
তারপর অ্যাম্বুলেন্সের সুবিধা আছে, এই যে বিনা পয়সায় তারা যাচ্ছে, বা এই স্বাস্থ্যসাথী কার্ডটা যে সব জায়গায় গ্রাহ্য, যে যেসব যে কোনো জায়গায় গ্রাহ্য হচ্ছে, যে আরও বেটার চিকিৎসা যে পাচ্ছে গরিবরা, যে আরও ভালো, মানে গরিবরা যে সুবিধা উপকার পাচ্ছে, সুবিধা পাচ্ছে, এটাতে খুবই খুশি।
ঠিক আছে দিদি, উপকার পাচ্ছে এটাতে আপনারা খুশি এটাতে,
আর মানে গরিবরা বাঁচছে, মানে আরেকটু তাদের রক্ষা হচ্ছে, তারা রক্ষা পাচ্ছে, এই এটা এটা খুবই ভালো, খুবই ভালো লাগছে।
মানে ভালো আছে, আগের থেকে ভালো আছে দিদির, দিদির জন্য এটাই। ধন্যবাদ দিদি, ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো লাগলো দিদি, ধন্যবাদ।
হ্যাঁ।
দিদি, আমরা একটা ভিডিও করছিলাম, এই আমাদের আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী mamatabanerjee পনেরো বছর হতে চলেছে, এখানে একটা যে উন্নয়নের পাঁচালি কালকে উনি ঘোষণা করেছেন, রিপোর্ট কার্ডটা আর কিছুদিনের মধ্যে আসবে। তো আপনাকে একটা প্রশ্ন করছি, উন্নয়ন বলতে আপনার মাথায় প্রথমে কি আসে?
উন্নয়ন বলতে রাস্তাঘাট, পরিবহন, শিক্ষা, স্বাস্থ্য এসবই আসে উন্নয়ন বলতে। যেরকম আগে যেরকম আমাদের জেনারেশন, আমরা যখন পড়াশোনা করতাম, উন্নয়ন বলতে সেরকম কিছুই ছিল না।
আচ্ছা,
এখন যেরকম উন্নয়ন বলতে বাচ্চারা স্কুল ড্রেস থেকে, জুতো থেকে, বই খাতা, ইভেন ব্যাগটাও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে রূপশ্রী আছে, কন্যাশ্রী আছে, সবই আছে।
হ্যাঁ,
আমার পাড়ারই তিনটে মেয়ে রূপশ্রী পেয়েছেন, একই বাড়ির, মানে আলাদা কোনো, মানে একই বাড়ির তিনটে মেয়ে তিনজনেই পেয়েছে।
একই। আচ্ছা, একেবারে তিনজন তিনজনই পেয়েছেন, মানে পঁচিশ হাজার করে রূপশ্রী তো বিয়েতে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ
ওটা ওটা তো মনে হয় উপকার হচ্ছে গরিব মানুষের।
উপকার, এটা সত্যি উপকার, মানে এটা প্রচুর উপকার, এরকম উপকার। তারপরে আগে যেরকম একটা পাড়ার মধ্যে হয়তো একটা ল্যাম্পপোস্ট থাকতো, তারপরে একটা ছোটো বাল্ব জ্বলতো, আর এখন রাস্তার মোড়ে মোড়ে এলইডি।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইট দেখতে পাচ্ছেন, মানে অন্ধকার অন্ধকার নেই, অন্ধকার নেই,
তা এগুলো তো উন্নয়ন। হ্যাঁ, এগুলো উন্নয়ন ছাড়া আর কি? এগুলো উন্নয়ন ছাড়া আর কি? এগুলোই তো উন্নয়ন।
মানে আলো দেখতে পাচ্ছেন, ঝকঝকে আলো, চকচকে রাস্তা,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা যারা এই অন্ধকারটা দেখতে পাচ্ছেন না, আমি তাদেরও তাদের মাথায় গোবর ছাড়া।
অন্ধকার মানে আলো চকচক আলো, আলোর কথা বলছেন।
হ্যাঁ, এই আলো রাস্তাটা যারা দেখতে পাচ্ছে না তাদের মাথায় আমার কাছে একটাই কথা আছে, তারা তাদের মাথায় গোবর ছাড়া আর কিছু নেই।
হ্যাঁ, মানে ছাব্বিশের তো নির্বাচন আছে জানেন বিধানসভায়,
তারা এই অবশ্যই দিদি, মানে দিদি ছাড়া আমরা আর কাউকে ভাবতেও পারি না। বাংলার মেয়েই থাকবে, এটাই আমরা জানি। আমরা মেয়েরা, আমরা মেয়েরাই মেয়েকে, আমাদের মহিলা মুখ্যমন্ত্রীকে জেতাবো।
মানে দিদি বলছেন যে আবার ছাব্বিশে চতুর্থবারের জন্য মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ দিদি। হলো মানুষের বাস্তব অভিজ্ঞতা দেখতে পেলেন আপনারা, শুনলেন মানুষ কি ভাবছে উন্নয়ন নিয়ে। তাহলে এরকম ভিডিও আমরা আরও আগামীতে নিয়ে আসবো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিও।